আমরা সেখানে যাব। আগামী দিনে আন্দোলন করে আমরা একটি নির্বাচন সরকারকে প্রতিষ্ঠা করে বিএনপিকে ক্ষমতা আনার জন্য আমরা এখান থেকে নিয়ে যাব এবং তারেক রহমানের বত্রিশ দফা এই সংস্কারের দাবিতে আমরা আন্দোলন করব।
চট্টগ্রামের পাশে কুমিল্লা বিভাগ বসবেন। ইয়াসিন, সবাইকে।
নাই, যে আমাদের সবচেয়ে বড় রাজনৈতিক প্রতিপক্ষ ছিল তারা তো নেই। প্রিয় সহকর্মীবৃন্দ, যে অদৃশ্য শত্রুই বলেন, অদৃশ্য প্রতিপক্ষই বলেন, অদৃশ্য ষড়যন্ত্রী বলেন, অদৃশ্যমান শত্রু প্রতিপক্ষ দৃশ্যমান ষড়যন্ত্রী বলেন না কেন, আস্তে আস্তে অনেক কিছু দৃশ্যমান হচ্ছে। গত পাঁচ মাসে অনেক কিছু দৃশ্যমান হয়েছে। এই কথাটি আপনাদেরকে আমি তখন বলেছিলাম, তখন আমি আপনাদেরকে সতর্ক করতে চেয়েছিলাম। আজ আমার প্রথম বক্তব্য কিন্তু আপনারা বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে কিন্তু আবারও আমি আপনাদের মাধ্যমে, আপনারা এখানে যারা যারা বক্তব্য রেখেছেন প্রত্যেকে আপনারা ঐক্যের কথা বলেছেন। প্রিয় সহকর্মীবৃন্দ, দেশনেত্রী খালেদা জিয়াকে যখন দু হাজার আঠারো সালে মিথ্যে মামলায় গ্রেফতার করা হয়, তারপরে একটি লম্বা সময় পরে তারপর থেকে আমি আপনাদের সাথে সরাসরি কাজ করার আবার আমি আমার সৌভাগ্য হয়েছে। আমি চেষ্টা করেছি যত প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত নেতাকর্মীর সাথে যোগাযোগ করা যায়, নেতৃবৃন্দের সাথে আমি চেষ্টা করেছি, সেটি বিভাগ পর্যায়ে হোক, কেন্দ্রীয় পর্যায়ে হোক, জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোক, যতটুকু আমার পক্ষে এত দূর থেকে থেকে সম্ভব হয়েছে আমি চেষ্টা করেছি আপনাদের সাথে আলোচনা করতে এবং আপনাদের সাথে আপনাদের আলোচনা, আপনাদের সাথে মতামত, আপনাদের মতামতের ভিত্তিতেই দলকে সাজাতে, দলের পরিকল্পনাকে সাজাতে, আন্দোলন সংগ্রামের বিষয়ে পরিকল্পনা গ্রহণ করতে। নিশ্চয়ই আপনারা কম বেশি সবার মনে আছে বিষয়গুলো পর্যায়ক্রমিকভাবে, হয়তো থানা জেলা পর্যন্ত পর্যায় পর্যন্ত হয়তো একটু কম বসা হয়েছে, থানা পর্যন্ত, থানা পর্যায় পর্যন্ত, জেলা পর্যায় পর্যন্ত হয়তো একটু বেশি বসেছি, বিভাগ পর্যন্ত আর একটু বেশি বসেছি, কেন্দ্রীয় পর্যায়ে আর একটু বেশি বসেছি, স্বাভাবিক এটা। আমরা কিভাবে আন্দোলন সংগ্রামকে পরিকল্পনা করবো, কিভাবে নিব আমরা, আপনারা পরামর্শ দিয়েছেন, সেই মোতাবেক আমি চেষ্টা করেছি দলকে সামনে নিয়ে যেতে আপনাদের সহযোগিতা। প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে আপনারা যারা এখানে এসেছেন, এখানে যারা উপস্থিত আছেন, এর এইটি পার্সেন্ট আপনারা তৃণমূল বলতে আমরা যাদেরকে বুঝি সেই সকল নেতৃবৃন্দ আপনারা উপস্থিত আছেন। ইউনিয়ন পর্যায়ে অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন, বিভিন্ন কারণে উপস্থিত আছেন, বিভিন্নভাবে দলের প্রটোকল হিসাবে। চিন্তা করে দেখুন প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে বিভিন্ন জন বক্তৃতায় কিছু কিছু বিষয় উঠে এসেছে যে এই হচ্ছে ওই হচ্ছে, আমাদের রুখতে হবে, এই করতে হবে, ওই করতে হবে। সহকর্মীবৃন্দ, যে সমস্যার কথা আপনারা বলেছেন সেটি আমাদের দলের কিছু বিভ্রান্তকারীর ব্যাপারেই বলে থাকুক বা বাইরে থেকে বা গোপন যে ষড়যন্ত্র হচ্ছে দলের বিরুদ্ধে সে তাদের ব্যাপারেই বলে থাকুন, এই সমস্যার সমাধান কিন্তু আপনাদের কাছেই আছে। সমস্যার সমাধান কিন্তু আপনাদের হাতেই আছে, শুধু কাছে না, আপনাদের হাতেই আছে এই সমস্যার সমাধান। সহকর্মীবৃন্দ, আজ কেন আপনাদেরকে এখানে আমি দাওয়াত দিয়েছি? কয়েকদিন আগে, সাত দশ দিন আগে আমি চিন্তা করার পরে আমি মহাসচিব সাহেবের সাথে আলাপ করেছি। আমি ওনাকে বললাম যে মহাসচিব সাহেব, আমি একটি বর্ধিত সভা ডাকতে চাই, আপনার পরামর্শ দরকার, আমি বর্ধিত সভা ডাকতে চাই। আমি এই জন্য ডাকতে চাই যে যারা এই দলকে ঐক্যবদ্ধ রেখেছেন, যারা এই দলকে বিপদে আপদে ওয়ান ইলেভেন থেকে শুরু করে তারও আগে অথবা ওয়ান ইলেভেন থেকে শুরু করে এবং গত পনেরো বছর যে মানুষগুলো এই দলকে ধরে রেখেছে শত অত্যাচার, নির্যাতন, ভাঙচুর সবকিছুর বিরুদ্ধে, সেই মানুষগুলোকে কম বেশি আমি আনতে চাই সামনে, তাদের কথা শুনতে চাই, তাদের কাছ থেকে আমি আবার ডাইরেকশন পেতে চাই, পরামর্শ পেতে চাই। প্রিয় সহকর্মী, আপনারাই সেই মানুষগুলো, আপনারাই সেই মানুষগুলো যারা এই দলকে বিভিন্ন বিপর্যয়ের সময় এই দলকে আপনারা ধরে রেখেছিলেন। বিভিন্ন অত্যাচার, নির্যাতন, লোভ লালসা, ভয় ভীতির বিরুদ্ধে দাঁড়িয়ে আপনারা দলকে ধরে রেখেছেন, রেখেছিলেন। বিভিন্ন ঝড় বিপদ কাটিয়ে এসেছেন, বেরিয়ে এসেছেন দলকে নিয়ে। সহকর্মীবৃন্দ, যে সকল বিপদ, যে সকল সমস্যা, যে সকল ষড়যন্ত্র কথা আপনারা আপনাদের বক্তব্যে উল্লেখ করেছেন, আজকে সারাদিনের বিভিন্ন জনের বক্তব্যে উঠে এসেছে, এই সব কিছু ট্যাকেল আমরা করতে পারবো, সবকিছুর মোকাবেলা আমরা করতে পারবো। এই মানুষগুলো, এই মানুষগুলো যদি আপনারা এক থাকেন, এই মানুষগুলো যদি আপনারা এক থাকেন, আপনার এখানে পৌরসভার নেতৃবৃন্দ আছেন, আপনার এখানে উপজেলা বা থানার নেতৃবৃন্দ আছেন, আপনার এখানে জেলার নেতৃবৃন্দ আছেন, আপনারা যদি এককভাবে যে যার থানায়, যে যার জেলায় আপনারা যদি এক বসে সিদ্ধান্ত নেন, না আমার এখানে আমি কাউকে এমন কিছু করতে দিব না যাতে আমার দলের সুনাম ক্ষুণ্ণ হয়, আপনি নিজে নিজেকে জিজ্ঞেস করুন, কেউ কি করতে পারবে? তাহলে এতই কি সহজ হবে ব্যাপারগুলো? ব্যাপারগুলো কি এতই সহজ হবে? সহজ হবে না। আমি এটা বিশ্বাস করি। আপনারা যদি সিদ্ধান্ত নিয়ে নেন, এই মানুষগুলো যদি সিদ্ধান্ত নিয়ে নেয়, নো, আমরা এই কাজ যারা যারা করছে, তারা যারা দলকে নিঃস্বার্থে ব্যবহার করছে, আমরা তাদেরকে ব্যবহার করতে দেব না। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আপনারা তো দলকে ভাঙতে দেননি। ওয়ান ইলেভেনের সময় তো আপনারা দলকে ভাঙতে দেননি, বিগত পনেরো বছর তো আপনারা দলকে ভাঙতে দেননি, আপনারা তো দলকে ধরে রেখেছেন। আপনারা তো দলের প্রত্যেকটা কর্মসূচি কম বেশি পুলিশ অত্যাচার নির্যাতন, এই হেলমেট বাহিনী আর হাতুড়ি বাহিনী সবকিছু বিপরীত আপনারা এই দলকে রক্ষা করেছেন, ধরে রেখেছেন। তাহলে আপনারা এখন কেন পারবেন না? অবশ্যই আপনারা পারবেন। এই শুধু বিষয় হচ্ছে ইচ্ছা, শুধু বিষয় হচ্ছে ইচ্ছা, আপনাদেরকে ইচ্ছা দিয়ে করতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, এখানে সিনিয়র বক্তারাও বলেছেন, স্থায়ী কমিটির সদস্যবৃন্দ কয়েকজন বলেছেন, যারা এত অত্যাচার নির্যাতন সহ্য করেছেন, কেন আপনি এখন চোখ বুজে থাকবেন? কেউ যদি আপনাকে ব্যবহার করে, আপনাকে ব্যবহার করে, আপনাকে ব্যবহার করে কেউ যদি ফায়দা লুটতে চায়, কেন আপনি বসে থাকবেন? আপনি বসে থাকবেন না, থাকা উচিত না তো। আজকে আমি আপনাদেরকে দাওয়াত দিয়েছি, আপনাদের আবার আমার সহযোগিতা দরকার, আপনাদের সাহায্য আমার আবার দরকার এই দলকে রক্ষা করার জন্য, এই দলকে আবার আগলে রাখার জন্য। আপনারা ছাড়া আমি পারবো না। সেই জন্যই আজকে আপনাদের আমি দাওয়াত দিয়েছি, সেই জন্যই বারো ঘন্টা ধরে আপনাদের সাথে আমরা বসে আলাপ করছি, আলোচনা করছি। আজকে আপনাদেরকে সিদ্ধান্ত নিয়ে এই গেট থেকে বের হতে হবে। কথা কাজটা ক্ষেত্র বিশেষে কঠিন হতে পারে, কিন্তু ইম্পসিবল নয়, অসম্ভব নয়, কঠিন হতে পারে। এর থেকে অনেক কঠিন কাজ আপনারা করে এসেছেন, কঠিন কাজ আপনারা করে এসেছেন। অত্যাচারী পুলিশ বাহিনী এই গণহত্যাকারী সময়, ফ্যাসিস্টের সময় আপনারা সেই হেলমেট বলেন, পুলিশ বাহিনী বলেন, হেলমেট বাহিনী বলেন, অত্যাচারী নির্যাতিত যে যারা ছিল তাদেরকে আপনারা মোকাবেলা করে এসেছেন, গুম খুনকে আপনারা মোকাবেলা এসেছেন, গায়েবী মামলাকে আপনারা মোকাবেলা করেছেন। এখন যে কাজটি করতে হবে, এই কাজটি করা কোনো কঠিন ব্যাপার নয়। প্রিয় সহকর্মীবৃন্দ, অনেকে অনেক কথা বলছে, বিভ্রান্ত ছড়াচ্ছে, ষড়যন্ত্রকারীরা কিন্তু বসে নেই। আপনারা বলেছেন, আমি বলছি, সকল নেতৃবৃন্দ বলেছেন। দেখুন, আমাদের জয়, যতবার আমরা জয় বিজয়কে ছিনিয়ে এনেছি, সব সময় আমরা ঐক্যবদ্ধ ছিলাম বলেই ছিনিয়ে এনেছি। পাঁচই আগস্ট তার সবচেয়ে বড় প্রমাণ। ফ্যাসিস্ট গণহত্যাকারীর বিরুদ্ধে সব জাতীয়তাবাদ, দেশপ্রেমী গণতান্ত্রিক শক্তিগুলো এক হয়ে গিয়েছিল। এক হয়ে গিয়েছিল বলেই, বাংলাদেশের মানুষকে, আপন মানুষকে এক করে ফেলেছিল বলেই আমরা এই গণহত্যাকারীকে পালিয়ে যেতে বাধ্য করতে পেরেছি। সহকর্মীবৃন্দ।